নতুন একটা সকাল আর সুন্দর কিছু অভিজ্ঞতা নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। আসসালামু আলাইকুম সবাইকে। তো হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। অ্যান্ড আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি আমার পরিবার নিয়ে। তো যারা আমার ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো করে দেবেন এবং ভিডিওটা বেশি বেশি লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। অ্যান্ড যারা হচ্ছে ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন। তো আমার শ্বশুরবাড়িতে আসার পর এটাই হচ্ছে আমার প্রথম সকাল। আর বন্যার পানি নামার পর যেহেতু চুলা এখনও শুকায় নাই, আর এই যে পটের মধ্যে যে আমি সকালে নাস্তা বানালাম, তারপর এখন বাচ্চাদের জন্য নুডলস রান্না করতেছি। এটা আসলে শখ করে রান্না করতেছি পটের মধ্যে। আমি কখনোই কিছু রান্না করি নাই, কিন্তু এই বন্যায় মানে অনেককেই দেখছি পটের মধ্যে রান্না করতে। তো তো বন্যার সময় যখন হচ্ছে চুলা টুলা সব ডুবে গেছে, আর ওই সময় হচ্ছে আমার মানে শাশুড়িদের সিলিন্ডারটাও শেষ হয়ে গেছে। তো যার কারণে তারা একটা পট হচ্ছে মানে জোগাড় করছে, ওই পটটার মধ্যেই হচ্ছে তারা রান্না করছে। যেহেতু আমি ছিলাম না, আমি আমার বাবার বাড়িতেই ছিলাম। তো আসার পর হচ্ছে তারা বলতেছিল যে তারা এই পটটার মধ্যেই রান্না করছে। তো তখন মনে একটু ইয়ে জাগলো যে না, আজকে হচ্ছে সকালের নাস্তাটা আমি বানাবো আর এই পটের মধ্যেই রান্না করব, এই পটের মধ্যেই হচ্ছে নাস্তাটা বানাবো। তো মানে সকাল সকাল ঘুম থেকে উঠেই হচ্ছে নাস্তাটা বানাই ফেলছি। বিশ্বাস করবেন কিনা জানি না, আসলে যখন শখবশত রান্না করলে সেটা হচ্ছে একরকম, কিন্তু আপনি যদি টানা তিন তিন বেলা হচ্ছে পটের মধ্যে রান্না করতে যান, বিশ্বাস করেন আপনার আপনি পুরো বিরক্ত হয়ে যাবেন। কারণ ওঠা যায় না, মানে তারপর হচ্ছে শুকনা জিনিস লাগে, মানে একটু থেকে একটু উনিশ বিশ হলেই হচ্ছে মানে আগুনটা নিভে যায়, মানে কি যে একটা এই বিরক্তি। তো শখবশত হলে ঠিক আছে, কিন্তু মানে এই বন্যায় যে তারা কতটা কষ্ট করে হচ্ছে খাওয়া দাওয়া করছে এটা হচ্ছে বুঝতে পারলাম সকালে যে নাস্তা বানাইতে বসে। তো নতুন একটা অভিজ্ঞতা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ব্লগটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।